আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে পনেরো জন
জোরে। লেবার।
লেবার মারগ্রামের দিকে মুনিশের লেগে যাচ্ছিল কাজ করতে ধান রোপণের জন্য। তো পিছন থেকে একটা লরি এসে আমাদের ওই চায়নাকে মারে। তো এতে স্পটেই তিনজন ডেড হয়ে যায়, একজন হসপিটালে এসে ডেড হয়, আর এগারো জন আমাদের এখন বর্তমানে রামপুরহাট হসপিটালে আছে। তার মধ্যে একজনকে বর্ধমান ট্রান্সফার করা হচ্ছে। এই হচ্ছে ঘটনা।
কি বলবেন, বেপরোয়া ট্রাকের জন্য কি ঘটনা?
এটা যা বোঝা যাচ্ছে, যে- যে গাড়িটা মেরেছিল, এখন যা বোঝা যাচ্ছে, যেটুকু আমরা শুনলাম, যে গাড়িটা মেরেছিল সে গাড়িটা স্লো ছিল, ঠিক উম, নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু লাগার ফলে ছিটকে যায়। ছিটকে যাওয়া তো অন্য গাড়ি এসে এই যেগুলো ডেড হয়েছে যে তিনজন স্পটে, তারা অন্য গাড়িতে মার- মেরে দেয়।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টুলে।